Hi dear friends, কেমন আছেন সবাই? S S Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি কোয়ালিটি সম্পন্ন ডাইনিং টেবিল সেট। আমাদের সেই ফিনিশিং কোয়ালিটি সম্পন্ন একটা ডাইনিং টেবিলের চেয়ার সহ কমপ্লিট হয়ে গেল আজকের। এটা খুবই সুন্দরভাবে আমাদের সোনামণিরা কাজটা কমপ্লিট করেছে, পরিপূর্ণতা করেছে এবং লেদারগুলোও অনেক অত্যাধুনিক এবং গ্লাসটা বারো মিলিমিটার গ্লাস, অনেক অত্যাধুনিকভাবে সুন্দর করে আমাদের সোনামণিরা এটা তৈরি করেছে। S S Thai aluminium, আমাদের contact number zero one nine two five four two five six double four. টেবিলটা কেমন হলো, আপনাদেরকে কেমন লাগলো মতামত জানাবেন। আমরা সুন্দরভাবে কাজগুলো করার চেষ্টা করছি। আমরা সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। আমরা S S Thai aluminium, আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন আমরা অত্যাধুনিক কাজগুলাই করে থাকি, কোয়ালিটি সম্পন্ন কাজগুলাই আমরা পার্টিকে প্রেজেন্ট করে থাকি এবং আমরা আস্থার সাথে মনের মাধুরী মিশিয়ে এই কাজগুলা S S Thai aluminium করে থাকে। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four.
সুন্দর দুনিয়ায় সুন্দর মহান রব্বিল আলামিনের সুনিপুণ হাতে গড়া এই চন্দ্র সূর্যের মাঝে আমরা যে এই দুনিয়ায় বেঁচে আছি, এজন্য সুন্দর প্রকৃতির মাঝে আবারও আবারও মহান রব্বিল আলামিনকে জানাই লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। ইনশাল্লাহ আমরা এত সুন্দর দুনিয়ায় যে এত সুন্দর সুন্দর কাজ আমরা করতে পেরে ধন্য। S S Thai aluminium আপনাদের মাঝে নিত্য নতুন কাজ প্রতিনিয়ত আপলোড করে থাকে। যদি আমাদের চ্যানেলকে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে গ্রো করা আপনাদের মাধ্যম দিয়ে আমরা এত দূর এসেছি, আমরা অনেকটা উৎসাহিত হই আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আরও আমরা অনুপ্রেরণা পাই। এভাবেই আপনাদের মাঝে আমরা ফুটিয়ে তুলেছি নিত্য নতুন কাজ, আর আপনাদের মাধ্যম দিয়ে, অডিয়েন্সের মাধ্যম দিয়ে আজকে আমরা এগিয়ে এসেছি এবং অনেক দূর এগিয়ে এসেছি। বিভিন্ন জেলা প্রান্ত সহ দেশের অনেক জায়গায় আজ কাজগুলা হয় হয় তো এই সেই কমপ্লিট হয়ে গেছে, স্টিকার সহ টেবিল কমপ্লিট হয়ে গেল। আজ পার্টির বাসায় চলে যাবে। এটা বারো মিলিমিটার গ্লাস, টেম্পার গ্লাস, এটা ববিং করা এবং অনেক সুন্দরভাবে আমরা এটা পালিশ করা হয়েছে। স্টিলটা একদম আয়নার মতন গ্লেজ দিচ্ছে এবং পার্টির বাসায় যাচ্ছে, পার্টি অনেক খুশি। কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা কাজগুলো করি। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। অবশ্যই অবশ্যই আমরা আপনাদেরকে যতটুকু পারি সেবা করার জন্য প্রস্তুত। S S Thai aluminium, S S Thai aluminium আমাদের কোয়ালিটি সম্পন্ন কাজই আমরা করে থাকি। আমাদের চ্যানেলটা একটু আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন কাজ আমরা পরিপূর্ণতার সাথে মনের মাধুরী মিশিয়ে করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।